জয় শ্রীকৃষ্ণ। প্রিয় বন্ধুরা বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা শুনব Shrimad Bhagavad Gita র পঁয়তাল্লিশটি অমূল্য বাণী, যা শুধু অর্জুনকে নয়, সমগ্র মানবজাতিকেই সত্যের পথে পরিচালিত করেছে। যদি আমরা প্রতিদিন এই বাণীগুলো শুনি ও মনের মধ্যে ধারণ করি, তবে আমাদের জীবন থেকে দুঃখ, ভয় ও বিভ্রান্তি দূর হবে। তাহলে শুরু করি শ্রীকৃষ্ণের প্রথম বাণী থেকে। বাণী এক, কর্ম করো, কিন্তু কর্মফলের প্রতি আসক্ত হল না। কৃষ্ণ এখানে আমাদের শেখাচ্ছেন যে মানুষের কাজ করার অধিকার আছে, কিন্তু ফলাফল নিয়ে দুশ্চিন্তা করার অধিকার নেই। ফল যাই হোক, ভালো বা মন্দ, তা আমাদের নিয়ন্ত্রণে নয়। যদি আমরা শুধু নিষ্ঠার সঙ্গে কাজ করি, তবে মন শান্ত থাকে, অহংকার জন্ম নেয় না। বাণী দুই, আত্মা অক্ষয়, অবিনশ্বর এবং জন্ম মৃত্যুর অতীত। এই বাণী থেকে বোঝা যায়, আসল আমি কখনোই মরে না। দেহ নষ্ট হয়, কিন্তু আত্মা চিরন্তন। তাই মৃত্যু ভয়ঙ্কর কিছু নয়। আসল জ্ঞান হল আত্মাকে চেনা। বাণী তিন, যিনি সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয় সমভাবে দেখেন, তিনি প্রকৃত যোগী। আমাদের জীবনে সুখ, দুঃখ আসবেই। যদি আমরা দোলনার মতো ওঠা নামা করি, তবে শান্তি পাব না। যোগীর শিক্ষা হল সমভাব থাকা, কোনো অবস্থাতেই ভেঙে না পড়া। বাণী চার, অশান্তির মধ্যে ভক্তি জন্মায় না। শান্ত মনেই ভগবান বাস করেন। কৃষ্ণ বলছেন, যদি মন অশান্ত থাকে, তাহলে ভক্তি করা যায় না। তাই প্রথমে মনকে প্রশান্ত করতে হবে। ধ্যান, জপ, সৎকর্ম এসবের মাধ্যমেই ভক্তি জন্মায়। বাণী পাঁচ, আত্মসংযমী ব্যক্তি সত্যিকার স্বাধীন। স্বাধীনতা মানে শুধু বাহ্যিক স্বাধীনতা নয়। যিনি নিজের ইচ্ছা, কামনা, বাসনা নিয়ন্ত্রণ করতে পেরেছেন, তিনিই প্রকৃত স্বাধীন। না হলে মানুষ নিজের লোভ, ক্রোধের দাস হয়েই থাকে। বাণী ছয়, অতীত নিয়ে দুঃখ করো না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না, বর্তমানেই জীবন। আমরা প্রায়শই অতীতের অনুশোচনা আর ভবিষ্যতের দুশ্চিন্তায় দিন কাটাই। কৃষ্ণ বলছেন, আসল জীবন বর্তমানেই। বর্তমানকে সঠিকভাবে কাজে লাগাতে পারলেই জীবন সুন্দর হয়। বাণী সাত, যিনি ভক্তি ও প্রেমের সঙ্গে আমায় স্মরণ করেন, আমি সর্বদা তাঁর কাছে থাকি। ভক্তির শক্তি অসীম। কৃষ্ণ বলছেন, যে ভক্ত স্নেহ ও বিশ্বাস নিয়ে নাম স্মরণ করে, তাকে ভগবান কখনো একা ছেড়ে দেন না। ভক্তি ভগবানের সঙ্গে সরাসরি সংযোগ। বাণী আট, অশান্তির মধ্যে ভক্তি জন্মায় না। শান্ত মনেই ভগবান বাস করেন।
ব্যাখ্যা: যদি মন অস্থির থাকে তবে ভক্তি টিকে না। ধ্যান, জপ, নিয়মিত সৎকর্ম এসবের মাধ্যমে মন শান্ত করতে হবে। তারপরেই ভক্তি জন্ম নেবে। বাণী নয়। যে সকল প্রাণীকে সমানভাবে দেখে সেও আমার সত্যিকারে চেনে। ব্যাখ্যা: ভেদাভেদ অজ্ঞতার লক্ষণ। কৃষ্ণ বলছেন, মানুষ, পশু, ধনী, দরিদ্র সবাই একই আত্মার অংশ। তাই সমতা ও করুণা আমাদের জীবনের মূল নীতি হওয়া উচিত। বাণী দশ। ভক্তি দিয়ে আমায় পাওয়া যায়, শুধু জ্ঞান বা যোগ দিয়ে নয়। জ্ঞান, যোগ, তপস্যা এগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু কৃষ্ণ বলছেন ভক্তি ছাড়া ভগবানকে পাওয়া যায় না। ভক্তি হল সহজ পথ, যেখানে প্রেমই সর্বশ্রেষ্ঠ। বাণী এগারো। আমি সকলের হৃদয়ে বিরাজ করি। কৃষ্ণ কেবল বাহিরে নন, ভেতরেও আছেন। প্রতিটি প্রাণীর অন্তরে তিনি আত্মা হিসেবে অবস্থান করেন। তাই কাউকে অবজ্ঞা করা মানেই ভগবানকেই অবজ্ঞা করা। বাণী বারো। যিনি নিজের কর্তব্য পালন করেন তিনিই প্রকৃত ধর্মপরায়ণ। ধর্ম মানে শুধু আচার অনুষ্ঠান নয়। আসল ধর্ম হল নিজের কর্তব্য পালন করা। শিক্ষক, ছাত্র, পিতা, পুত্র প্রত্যেকের কর্তব্য আছে। সেটি নিষ্ঠার সঙ্গে পালন করাই প্রকৃত ধর্ম। বাণী তেরো। যে নিরহংকার, নির্লোভ এবং ক্ষমাশীল তিনিই আমার প্রিয় ভক্ত। অহংকার, লোভ, হিংসা ভক্তিকে নষ্ট করে। কৃষ্ণ বলছেন, নম্রতা, দয়া আর ক্ষমাশীলতাই আসল ভক্তির পরিচয়। এদের হৃদয়ে ভগবান বিশেষভাবে বাস করেন। বাণী চোদ্দ। অবিচল বিশ্বাস এবং প্রেম এই দুইয়ের দ্বারাই আমায় অর্জন করা যায়। সন্দেহ ভক্তির পথে সবচেয়ে বড় বাধা। কৃষ্ণ বলছেন, যদি আমাদের বিশ্বাস অবিচল হয় এবং প্রেম নিখুঁত হয়, তবে তিনি নিজেই কাছে আসেন। বাণী পনেরো। যে ভক্ত সৎকর্মে নিয়োজিত থাকে এবং ভক্তি সহকারে আমায় পূজা করে, আমি সর্বদা তার রক্ষা করি। ভক্ত যদি বিপদে পড়ে, কৃষ্ণ নিজে তাকে রক্ষা করেন। সৎকর্ম, ভক্তি আর প্রার্থনা এই তিনটি কখনো বৃথা যায় না। কৃষ্ণ সর্বদা ভক্তের পাশে থাকেন। বাণী ষোল। যে ভক্ত আমার নাম ভক্তি সহকারে জপ করে, সে আমায় সহজেই লাভ করে। কৃষ্ণ বলছেন, ভগবানকে পাওয়া কঠিন নয়। নাম জপ করলে ভক্ত ভগবানের সঙ্গে যুক্ত থাকে। সৎ ভক্তির মাধ্যমে আত্মা পরম আনন্দ অনুভব করে। বাণী সতেরো। যে আমার প্রতি সর্বদা ভক্তি করে, আমি তার অভাব পূরণ করি এবং তাকে রক্ষা করি।
ভক্ত যদি আন্তরিকভাবে কৃষ্ণকে স্মরণ করে, কৃষ্ণ নিজে তার জীবনের ভার নেন। ভক্ত চিন্তা থেকে মুক্ত থাকে, কারণ কৃষ্ণ তার রক্ষক। বাণী আঠারো। সন্দেহপ্রবণ ব্যক্তি শান্তি ও সুখ পায় না। ভক্তির পথে সবচেয়ে বড় বাধা হল সন্দেহ। যদি সবসময় প্রশ্ন ও অস্থিরতা থাকে, তবে মন শান্তি পায় না। কৃষ্ণ বলছেন, বিশ্বাসই মুক্তির চাবি। বাণী উনিশ। যিনি ফলাফলের প্রতি আসক্ত নন, তিনি মুক্ত। আমরা প্রায়শই ফলের দিকে তাকিয়ে কাজ করি, সফলতা পেলে খুশি হই, ব্যর্থ হলে দুঃখ পাই। কিন্তু কৃষ্ণ বলছেন, আসল মুক্তি হল ফলাফলের বন্ধন ছেড়ে কাজ করা। বাণী কুড়ি। অতীতের জন্য দুঃখ করো না, ভবিষ্যতের জন্য চিন্তা করো না, বর্তমানেই জীবন। আমরা প্রায়শই অতীতের ভুল নিয়ে হাহাকার করি, আবার ভবিষ্যৎ নিয়ে ভয় পাই। কৃষ্ণ বলছেন, এই মুহূর্তটাই আসল। বর্তমানকে কাজে লাগালে জীবন সফল হবে। বাণী একুশ। জ্ঞানের দ্বারা অজ্ঞান ধ্বংস হয়, যেমন আলো অন্ধকার দূর করে। অজ্ঞতা আমাদের দুঃখের মূল কারণ। জ্ঞান, আত্মজ্ঞান অন্ধকার দূর করে আলোর পথ দেখায়। তাই শিক্ষা ও সত্যজ্ঞান অপরিহার্য। বাণী বাইশ। যে সংযমী, সেই প্রকৃত সুখী। কামনা, বাসনার পেছনে ছুটলে মানুষ দুঃখ পায়। সংযমী ব্যক্তি নিজের মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করে সত্যিকারের সুখ উপভোগ করে। বাণী তেইশ। যিনি পরের কল্যাণ চান, তিনি আমার প্রিয়। কৃষ্ণ বলছেন, যিনি স্বার্থপর নন, যিনি সবসময় অন্যের মঙ্গল কামনা করেন, তিনি প্রকৃত ভক্ত। সমাজে শান্তি আনে এমন ভক্তই কৃষ্ণের হৃদয়ে স্থান পান। বাণী চব্বিশ। যিনি অহংকার ত্যাগ করেছেন, তিনিই জ্ঞানী। অহংকার আমাদের সত্য থেকে দূরে সরিয়ে দেয়। কৃষ্ণ বলছেন, নম্রতা ও বিনয়ই আসল জ্ঞানের প্রকাশ। বাণী পঁচিশ। জ্ঞানী ব্যক্তি সকল জীবের মধ্যে একই আত্মাকে দেখতে পান। গরিব, ধনী, মানুষ, পশু, বন্ধু, শত্রু, সবাই একই আত্মার অংশ। তাই জ্ঞানী ব্যক্তি কখনো ভেদাভেদ করেন না। বাণী ছাব্বিশ। ভক্ত যদি ভ্রান্তিও করে, তবুও সে ধ্বংস হয় না। ভক্ত যদি ভুল করেও থাকে, কৃষ্ণ তাকে রক্ষা করেন। আন্তরিক ভক্তি থাকলে ভুলগুলো মুছে যায়। ভক্তির শক্তি অপরিসীম। বাণী সাতাশ। যে ভক্ত সবকিছুর মধ্যে আমায় দেখে, আর আমাকেও সবকিছুর মধ্যে দেখে, সে কখনো আমায় হারায় না। কৃষ্ণ সর্বত্র বিরাজমান। ভক্ত যদি সবকিছুর মধ্যে কৃষ্ণকে দেখতে শেখে, তবে সে কখনো ভগবান থেকে বিচ্ছিন্ন হয় না।
বাণী আঠাশ। রজগুণ আর তমগুণ দুঃখ আনে, কিন্তু সত্যগুণ শান্তি দেয়। রজগুণ মানে অস্থিরতা, লোভ, তমগুণ মানে অজ্ঞতা, অলসতা। এগুলো দুঃখের কারণ। সত্যগুণ মানে শান্তি, জ্ঞান, পবিত্রতা, যা মুক্তির পথে নিয়ে যায়। বাণী উনত্রিশ। যিনি ভক্তির সঙ্গে ফল, ফুল, জল বা অঞ্জলি নিবেদন করেন, আমি তা গ্রহণ করি। ভক্তি বড় জিনিস নয়, ভক্তির মনটাই আসল। এক ফোঁটা জলও যদি আন্তরিক ভক্তি দিয়ে দেওয়া হয়, কৃষ্ণ তা আনন্দের সঙ্গে গ্রহণ করেন। বাণী ত্রিশ। যে সর্বদা আমায় স্মরণ করে, তার জন্য আমি সহজলভ্য। কৃষ্ণ বলছেন, ভক্তি ও স্মরণই ভগবানের নিকট আসার সহজ পথ। যিনি সর্বদা কৃষ্ণচিন্তায় মগ্ন থাকেন, ভগবান তাঁর কাছে সহজেই ধরা দেন। বাণী একত্রিশ। যিনি সৎকর্মে আনন্দ পান, তিনি সত্যিই সুখী। যে মানুষ অন্যায়ে সুখ খোঁজেন, তার সুখ সাময়িক, কিন্তু সৎকর্মী মানুষ অন্তরের শান্তি পান। কৃষ্ণ বলছেন, সত্যিকারের আনন্দ আসে সৎপথে চলা থেকে। বাণী বত্রিশ। যিনি ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারেন, তিনি শক্তিশালী। ক্রোধ মুহূর্তেই মানুষকে ধ্বংস করে দেয়। বাহ্যিক শক্তি বড় নয়, আসল শক্তি হল নিজের রাগ দমন করা। এ শক্তি মানুষের উন্নতি ঘটায়। বাণী তেত্রিশ। যিনি দান করেন কিন্তু প্রত্যাশা করেন না, তিনি মহৎ। দান মানে শুধু অর্থ নয়, সহায়তা, ভালোবাসা, জ্ঞানও দান। কৃষ্ণ বলছেন, যিনি প্রত্যাশাহীন দান করেন, তিনিই প্রকৃত মহৎ। বাণী চৌত্রিশ। যিনি জ্ঞানীর কাছে বিনয় সহকারে প্রশ্ন করেন, তিনি জ্ঞান অর্জন করেন। শিক্ষার জন্য দরকার বিনয়। কৃষ্ণ বলছেন, গুরু বা জ্ঞানীর কাছে প্রশ্ন করলে ও সেবা করলে আসল জ্ঞান লাভ হয়। অহংকারী মানুষ জ্ঞান পায় না। বাণী পঁয়ত্রিশ। যিনি ভক্তি দিয়ে আমায় পূজা করেন, তিনি আমাতে মিলিত হন। কৃষ্ণ বলছেন, ভক্তির মাধ্যমে ভক্ত ও ভগবান এক হয়ে যায়। ভক্ত যদি আন্তরিক হন, তবে কৃষ্ণ তাঁর সঙ্গে মিলিত হন। বাণী ছত্রিশ। যিনি সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, বন্ধু, শত্রুতে সমান থাকেন, তিনিই মুক্ত। আমরা প্রায়ই বন্ধুতে আনন্দিত হই আর শত্রুকে ঘৃণা করি। কিন্তু কৃষ্ণ বলছেন, যিনি সমভাবী, তিনিই প্রকৃত মুক্ত। বাণী সাঁইত্রিশ। যিনি নিয়মিত ধ্যান করেন, তিনি শান্তি পান। ধ্যান শুধু বসা নয়, মনকে একাগ্র করা। কৃষ্ণ বলছেন, ধ্যান অভ্যাস করলে মন শান্ত হয়, বিভ্রান্তি দূর হয়, আত্মা ভগবানের কাছে পৌঁছায়। বাণী আটত্রিশ। যিনি সবকিছু ভগবানের উদ্দেশ্যে করেন, তিনি কর্মে বাধা পড়েন না।
যদি আমরা বলি, এই কাজ আমি কৃষ্ণকে নিবেদন করছি, তাহলে সেই কাজ আর বন্ধন আনে না। এটি হয় ভক্তির অংশ। বাণী উনচল্লিশ। যিনি লোভ থেকে মুক্ত, তিনিই নির্ভীক। লোভ সব ভয়ের মূল। যতক্ষণ লোভ আছে, মানুষ হারানোর ভয় পায়। কিন্তু যিনি লোভ ছেড়েছেন, তিনি সব ভয় জয় করেছেন। বাণী চল্লিশ। রাগ, লোভ ও ক্রোধ এই তিনটি নরকের দ্বার। কৃষ্ণ স্পষ্ট বলছেন, এই তিনটি মানুষকে ধ্বংস করে। যদি আমরা এই তিনটির থেকে মুক্ত হতে পারি, তবে জীবনে শান্তি আসবে। বাণী একচল্লিশ। যিনি সত্যবাদী, তিনি আমাতে প্রিয়। সত্যের শক্তি অপরিসীম। কৃষ্ণ বলছেন, মিথ্যা হয়তো সাময়িক লাভ দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে ধ্বংস আনে। সত্যনিষ্ঠ ভক্তই ভগবানের কাছে বিশেষ প্রিয়। বাণী বিয়াল্লিশ। যিনি ধৈর্যশীল, তিনিই প্রকৃত শক্তিশালী। ধৈর্য ছাড়া বড় কিছু অর্জন করা যায় না। যে ধৈর্য ধরে প্রতিকূল অবস্থাতেও স্থির থাকে, তিনিই শেষ পর্যন্ত সফল হন। বাণী তেচল্লিশ। যিনি অন্যের দুঃখকে নিজের দুঃখ মনে করেন, তিনিই করুণাময়। কৃষ্ণ বলছেন, ভক্ত শুধু নিজের কথা ভাবেন না, তিনি অন্যের দুঃখে কাঁদেন, সাহায্য করতে এগিয়ে আসেন। এ করুণাই ভক্তির আসল চিহ্ন। বাণী চুয়াল্লিশ। যিনি অহংকারমুক্ত, তিনি আমার সঙ্গে একাত্ম হন। অহংকার আমাদের ভগবান থেকে দূরে সরিয়ে দেয়। নম্রতা ও বিনয়ই আমাদের কৃষ্ণের কাছে নিয়ে যায়। বাণী পঁয়তাল্লিশ। যিনি ভক্তি সহকারে সামান্য নিবেদন করেন, আমি তা আনন্দের সঙ্গে গ্রহণ করি। ভগবান ধন বা বড় জিনিস চান না। কৃষ্ণ বলছেন, ভক্ত যদি ভালোবাসা দিয়ে সামান্য ফুল, ফল বা এক ফোঁটা জলও দেন, তিনি তাও গ্রহণ করেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা শুনলাম Shrimad Bhagavad Gita র পঁয়তাল্লিশটি অমূল্য শ্রীকৃষ্ণের বাণী। প্রতিটি বাণী আমাদের জীবনকে আলোকিত করতে পারে, যদি আমরা তা অন্তরে ধারণ করি এবং কাজে প্রয়োগ করি। তাই প্রতিদিন শুনুন, ভাবুন আর জীবনে বাস্তবায়ন করুন। জয় শ্রীকৃষ্ণ।